হাডসন নদীর তীরে নায়িকা Runa khan প্রাকৃতিক সৌন্দর্যে মোহিত হয়ে সময় কাটালেন। নিউইয়র্ক, এগারো জুন দুই হাজার পঁচিশ, হাডসন নদীর তীরে দেখা গেল জনপ্রিয় অভিনেত্রী রুনা খানকে। ক্যাজুয়াল পোশাকে, খোলা চুলে, হাস্যোজ্জ্বল মুখে তিনি সময় কাটাচ্ছিলেন শহরের কোলাহল থেকে দূরে শান্ত নদীর পাড়ে। খোলা আকাশ আর স্নিগ্ধ পরিবেশে কিছুটা নির্জন সময় উপভোগ করতে দেখা যায় ওনাকে। ছবিতে দেখা যাচ্ছে তিনি একটি ঢিলেঢালা ট্যাঙ্ক টপ ও ডেনিম হট প্যান্ট পরেছিলেন, যা তার স্বাচ্ছন্দ্য এবং স্টাইলিশ ব্যক্তিত্বকেই প্রতিফলিত করে। হাডসন নদীর শান্ত ঢেউ আর শহরের পটভূমিতে এমন দৃশ্য যেন প্রকৃতি ও তারকাখ্যাতির এক অপূর্ব মিলন। Runa khan বরাবরই তার অভিনয় দক্ষতার পাশাপাশি ব্যক্তিগত জীবনেও সরলতা এবং মাটির কাছাকাছি থাকার পরিচিত। এই ছবিটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তার ভক্তরা প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন এই নায়িকাকে। অনেকে আবার সমালোচনা করছেন, দেশের বাইরে গেলেই আমরা এমন লোকে দেখতে পাই এই নায়িকাকে। পঞ্চাশ বছর ষাট বছর বয়সের Runa khan যেন এখনও আঠারো বিশ বছর বয়সের তরুণীকেও হার মানিয়ে নেয়, কখনো অভিনয় দিয়ে, কখনো রূপ সৌন্দর্যে, আবার কখনো স্মার্ট। তবে এই সফর নিছক ভ্রমণ নাকি কোনো কাজের অংশ ছিল, সে বিষয়ে এখনও আনুষ্ঠানিক কিছু জানাননি এই নায়িকা। তবে তার হাসি বলছে তিনি হাডসন নদীর পাড়ে এই সময়টিকে দারুণভাবেই উপভোগ করছেন আর শেয়ার করছেন ওনার ভক্তদের সঙ্গে। কেননা ফেসবুক পেজে প্রায় চার লক্ষের ও ভক্ত ওনাকে ভালোবাসে। তাছাড়াও রূপালী পর্দা বাইরেও অনেক উঠতি বয়সী এবং অনেক বয়স্ক মানুষও ওনার অভিনয় পছন্দ করেন। তাই ভক্তদের সঙ্গে শেয়ার করেন তিনি নানান তথ্য। এবারও নিউ ইয়র্কে কেমন সময় কাটাচ্ছেন তা শেয়ার করেছেন এই নায়িকা। এবারের ঈদে একসঙ্গে মুক্তি পেয়েছে দুটি সিরিজ এবং একটি সিনেমা। কাজগুলো অনেক পূর্বে করলেও বর্তমান সময়ে পরিবার, পরিজন, আত্মীয়স্বজনদেরকে নিয়ে দেখার মতোই সিরিজ এবং সিনেমা তৈরি করেছেন। সিনেমাতেও ব্যাপক প্রশংসায় ভাসছেন এই নায়িকা। অভিনয়ের নৈপুণ্যতা দিয়ে তিনি জয় করেছেন ভক্তদের মন। এবার দেশের বাইরে শিলমোড়ে নিজেকে তুলে ধরেছেন, শেয়ার করছেন নানান আনন্দময় মুহূর্তগুলো। ভক্তরাও লুফে নিচ্ছেন সেই ফটো, হাজার হাজার রিয়েক্টে ভরিয়ে দিচ্ছেন এই নায়িকাকে। ওই দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানসমূহ তিনি তুলে ধরার চেষ্টা করেন প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি।